পাণ্ডবেশ্বর এলাকায় এলেন আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের ডিসি ট্রাফিক। ডিসি ট্রাফিক এবং পাণ্ডবেশ্বর যে ট্রাফিক রয়েছে তার পক্ষ থেকে যেটা জানানো হয় যে পাণ্ডবেশ্বর থেকে হরিপুর এই যে এলাকা, সেই এলাকায় এই 2-1 মাসে বেশ কয়েকটি পথ দুর্ঘটনার শিকার হয় বেশ কয়েকজন এবং প্রাণও হারায়। আর এই নিয়েই পরিদর্শন করেন আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের ডিসি। পাশাপাশি তিনি হরিপুরের বেশ কয়েকটি হসপিটালও পরিদর্শন করেন।
আজকে পাণ্ডবেশ্বর এলাকা ভিজিট করছি আমাদের ট্রাফিক অফিসারদেরকে নিয়ে। আমাদের যাত্রী সাথী অ্যাপ, আপনারা জানেন যে গত 1.5 বছর ধরে এডিপিসি এরিয়াতে যাত্রী সাথী অ্যাপ ভালো করে চলছে। প্রায় 2 লক্ষ রাইড আমরা করতে পেরেছি। গত 15 দিন ধরে অ্যাম্বুলেন্স সার্ভিসকেও যাত্রী সাথীর মাধ্যমে যুক্ত করা হয়েছে। আর প্রাইভেট অ্যাম্বুলেন্স যে কোনো বুকিং হচ্ছে আমাদের এডিপিসি এরিয়াতে প্রায় দিনে 100টা বুকিং হচ্ছে। তো এটাকে প্রচার করার জন্য, অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আমরা এসেছি। আর তাছাড়া যে পাণ্ডবেশ্বর এলাকাতে যে অ্যাক্সিডেন্ট স্পটগুলো আছে ওগুলো ভিজিট করার জন্য আমরা এসেছি। আমাদের যে district road safety committee meeting আছে ওখানে আমরা এগুলোকে নিয়ে আলোচনা করি। আর যে রোড ওনিং এজেন্সি যারা আছেন, এনএচ হোক বা স্টেট হাইওয়ে বা পিডব্লিউডি রোড, ওদেরকে আমরা চিঠি লিখি যেখানে আমরা দেখি কি ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম আছে, বৃষ্টি হয়েছে, রোডের কিছু ইস্যু আছে বা কোথাও কোনো সাইনেজের প্রয়োজন, এগুলো আমরা যে রোড ওনিং এজেন্সি আছে ওদেরকে দিয়ে করাই। আর বাকি যে প্রসিকিউশন ব্যাপার আছে বা এসডিএসএল এর মাধ্যমে যে সচেতনা করি আমরা মানুষকে, সেটাও আমরা করতে থাকি। আর এই বছর মানে গত 4-5 বছরে যদি অ্যাক্সিডেন্ট ডেটা দেখেন, গত বছর তো কম ছিল, এইবারও আমরা কিছুটা কমাতে পেরেছি আর আশা করি আরও আমরা কমাতে পারবো।
আমরা জানি যে 1.5 বছর আগেই যাত্রী সাথী যে অ্যাপ, রাজ্য সরকারের যে যাত্রী সাথী অ্যাপ, সেই যাত্রী সাথী অ্যাপ চালু হয় এবং দিন 15 আগে এই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমেই শুরু হয় অ্যাম্বুলেন্স পরিষেবা। আর সেই অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়েও সচেতনতার বার্তা দিতে আজ এই দিন উপস্থিত হন ডিসি ইস্ট বলে জানান।